আজও পর্যন্ত কোনো নিজেদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লেগে অনেক মানুষ মারা গেছে বহু মানুষ হতাহত হয়েছে এরকম একটি ঘটনা আজও পর্যন্ত দেখা যায় না যেখানে তরুণদের বসবাস যাদের শরীরে টকবগে রক্ত প্রবাহমান তাদেরকে কোরআন এবং হাদিসের মাধ্যমে কোরআন এবং হাদিসের যে অনুপ্রেরণা ইন্সপাইশন আছে তার মাধ্যমে এদেশে ওলামায়করাম তাদেরকে যোগ্য সুশৃঙ্খল নাগরিক শান্তিকামী মানুষ হিসাবে গড়ে তুলছে যার কারণে আমাদের থানাগুলোতে যত অপরাধমূলক মামলা হয়ে থাকে এর এর হয়তো ফাইভ পারসেন্ট মামলাও এদেশে ওলামায়করাম দিনদার মানুষদের নামে সচরাচর হয় না কেউ দেখাতে পারবে না এভাবে একটা সমাজকে বিনির্মাণ করবার জন্য ওলামায়করাম যেভাবে দিন রাত কাজ করে যাচ্ছে সেই তুলনায় এই রাষ্ট্র কখনো আলেমদের সেই অবদানের স্বীকৃতি দেয় নাই আমাদের প্রিয় বাংলাদেশে এক অবহেলিত মূল্যবান সম্পদের নাম হলো অলামায়করাম এই দেশে এই মাটিতে গুণী মানুষের কদর এমনিতেই একটু কম হয় এর মধ্যে সবচাইতে কম কদর কম মূল্যায়ন হয় যে গুণী মানুষগুলোর তাদের নাম হলো ওলামায়ক রাম ওলামা একরামের যে অবদান এই সমাজ এই দেশ এই মাটি ও মানুষের প্রতি সেটাকে এই সমাজে কখনো শ্রদ্ধার সাথে কৃতজ্ঞতার সাথে খুব বেশি একটা স্মরণ করতে আমরা দেখি না এটা হলো আমাদের দেশের দুর্ভাগ্যজনক বাস্তবতা অথচ সারা দেশে বিভিন্ন পরিসংখ্যান বিভিন্ন রকম তথ্য দিলেও মোটামুটি প্রায় আলী এবং কওমি মিলিয়ে পঞ্চাশ হাজারের মতো দিনই শিক্ষা প্রতিষ্ঠান এদেশে আছে এদেশের মানুষের জ্ঞান অর্জন করবার যে চাহিদা আছে প্রয়োজন আছে তা বিপুল সংখ্যক মানুষের সেই চাহিদা পূরণ করে থাকে এ সমস্ত দিনই শিক্ষা প্রতিষ্ঠান এই সমস্ত মাদ্রাসায় কত ছাত্র পড়াশোনা করে কত শিক্ষার্থী আছে এর একজাক্ট হিসাব বা পরিসংখ্যান কারো কাছে না থাকলেও বিভিন্ন পরিসংখ্যানকে আমল নিলে পর্যালোচনা করলে দেখা যায় প্রায় চার থেকে পাঁচ মিলিয়ন চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ মানুষ কমবেশি এই দিনই মাদ্রাসা সমূহ থেকে দিনের জ্ঞান আহরণ করে থাকে এবং সমাজের প্রতি তারা নানাবিধ দায়িত্ব পালন করে থাকে একরামের যে সমস্ত অবদান আছে ওলামায়দের যে সমস্ত ইতিবাচক কর্মকাণ্ড আছে এই সমাজ বিনির্মাণে তাদের যে ভূমিকা আছে এটা ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে নিয়ে শুরু করে আজও পর্যন্ত অনবরত প্রতিনিয়ত একরাম সেটি নিবেদন করে যাচ্ছেন অনেকটা নিঃস্বার্থভাবে কোনো প্রকার স্বীকৃতি ছাড়া কোনো প্রকার কৃতজ্ঞতা ছাড়া সে আঠারোশো চব্বিশ থেকে একত্রিশের তিতুমীরের বাঁশের কিল্লার সংগ্রাম উনিশশো উনিশ থেকে চব্বিশের খেলাফত আন্দোলন কিংবা তার আগে পরে যে সাম্রাজ্যবাদী শক্তিকে অপসারণ করবার জন্য ওলামা একরামের যে ত্যাগ দিল্লির বিভিন্ন এলাকার গাছে গাছে যে ওলামাদের লাশ ঝুলেছে ওলামা একরাম অকাতরে তাদের যে জীবন বিলিয়েছেন এই সাম্রাজ্যবাদীদের থেকে নিজের দেশ এ অঞ্চলকে মুক্ত করবার জন্য সেই থেকে শুরু হয়েছে আজও পর্যন্ত দেশের প্রত্যন্ত অঞ্চলে ওলামা একরাম যেভাবে নিরলসভাবে নিঃস্বার্থভাবে পরিশ্রম দিয়ে যাচ্ছেন এই সমাজকে নির্মাণ করবার জন্য দুঃখজনক বাস্তবতা হলেও এই রাষ্ট্র কখনো লামায়ক্রামের সেই অবদানকে স্বীকার করে নাই সময় উপস্থিতি আমাদের সমাজে সবচেয়ে বড় অভাব সবচেয়ে বড় খরা সবচেয়ে বড় দুর্ভিক্ষ হলো সৎ এবং সৎ মানুষের আমাদের অনেক পরে স্বাধীনতা অর্জনকারী পৃথিবীর বহু দেশ আমরা খুঁজে পাই যে দেশ আমাদের চাইতে অর্থনৈতিকভাবে জ্ঞানে বিজ্ঞানে তথ্য প্রযুক্তিতে অবকাঠামোতে গবেষণাতে অন্য অনেক সেক্টরে তারা আমাদের চাইতে বহুগুণ এগিয়ে গেছে যারা পৃথিবীর বিভিন্ন দেশ সফর করেন ভ্রমণ করেন তারা ভালো বলতে পারবেন যে আমাদের প্রিয় স্বদেশ এদেশের মানুষের মধ্যে যে পরিমাণ পরিশ্রম করবার মানসিকতা আছে আমাদের মিডিল ইস্টে বা বিভিন্ন দেশে থাকা প্রবাসী ভাইদের যে অক্লান্ত পরিশ্রম তাদের যে ঐকান্তিক প্রচেষ্টা সেগুলো দেখলে দিনের আলো পরিষ্কার হয় যে এদেশে মানুষ পরিশ্রম করে সচ্ছলতা এবং সমৃদ্ধি আনার জন্য চেষ্টা করতে চায় দুর্ভাগ্যজনক বাস্তবতা দুর্নীতি অনিয়ম অপশাসন এগুলো আমাদেরকে পিছিয়ে রেখেছে কোনোভাবে আমরা এগুলোকে ওভারকাম করে সামনে এগোতে পারছি না যার যেখানে যতটুকু ক্ষমতা আছে সে সেখানে ততটুকু অন্যায় সে ততটুকু দুর্নীতি সে ততটুকু তার অন্যায় শক্তির ব্যবহার সে করে এই দুরবস্থা থেকে উত্তরণের জন্য উম্মার এই সংকটকালে নীতি এবং আদর্শবান নাগরিক এবং মানুষ গড়ে তোলবার জন্য দেশের মসজিদের মিম্বর থেকে নিয়ে মাহফিলের মঞ্চ পর্যন্ত নিরলসভাবে ওলামা একরাম কাজ করে যাচ্ছেন আজ বহু বছর বহু যুগ ধরে প্রতিটা মাহফিলে জুমার প্রতিটি মিম্বরে মিডিয়ায় ওলামা একরামের প্রতিটি কথায় বক্তব্যে প্রতিটি লেখনিতে প্রতিটি প্রচেষ্টায় তারা সব সময় চেষ্টা করেন কিভাবে এদেশের মানুষকে আল্লাবিরো করা যায় মুত্তাকি করা যায় পরহেজগার করা যায় তাদের আকিদাকে বিশুদ্ধ করা যায় তারা আম্বিয়া সালামের আদর্শের অনুসারী হতে পারে তারা কিভাবে সাহাবা একরামের আদর্শের অনুসারী হতে পারে যেই সাহাবায় ক্রাম সুন্নাওয়াল জামায়াতের কাছে সৎ সঠিকথার সবচেয়ে বড় মাপকাঠি নবী সাল্লামের পর কোরআন হাদিসকে বুঝবার জন্য যাদের বুঝ আমাদের জন্য সবচেয়ে বড় মেয়ার এবং মাপকাঠি সেই স্বাভাবিকরামের পথে সুন্দরের পথে ন্যায়ের পথে সততার পথে নিষ্ঠার পথে এদেশে মানুষকে আনবার জন্য মাহফিলগুলোতে মিম্বরগুলোতে মাদ্রাসাগুলোতে বিভিন্ন দিনী প্রতিষ্ঠানগুলোতে ওলামায়করাম কাজ করে চলেছে ভাইরামার আমার আমাদের দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটা স্বাভাবিক আছে যতটুকুন ভালো আছে এই ভালো থাকার পেছনে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তিবর্গ তাদের যেমন ভূমিকা আছে ঠিক তাদের পাশাপাশি প্যারালালি অনেক বড় ভূমিকা পালন করছেন দেশে ওলামা একরাম ওলামা একরামের বক্তব্য তাদের ওয়াজ সিহা শুনে বহু চোর চুরি থেকে তবা করে বহু ব্যবিচারী ব্যবিচারের পথ ছেড়ে শুদ্ধতা এবং পবিত্রতার পথে আসে বহুত হারামখোর হারামের পথ ছেড়ে হালালের পথে আসে বহু মানুষের অধিকার নষ্টকারী মানুষ মানুষের অধিকার নষ্ট করার পথ থেকে তবা করে আল্লাহর পথে ফিরে আসে অজস্র তবাকারী অগণিত করে গোটা দেশের প্রান্তে প্রান্তে ছড়িয়ে আছে যারা হয় মিম্বরের আলোচনা থেকে কিংবা মাহফিলের বক্তব্য থেকে কিংবা আমাদের আলোচনা থেকে কোনো দিনই মাদ্রাসা থেকে কোনো আলেমের সোহবত বা সাহচর্য থেকে কন্যা আল্লা সান্নিধ্য থেকে তারা হয়তো নিজের আত্মশুদ্ধি পথে এনেছেন সংশোধনের পথে এনেছেন এরকম হাজার লাখ অবদান আছে ওলামা বক্তব্য শুনে কোনো মানুষ খারাপ পথে গিয়েছে ভুল পথে গিয়েছে এমন একটি নজির পাওয়া যাবে না সময় তো ভাইর আমার ওলামা ইকরামের এই যে অবদান এই অবদান যুগ যুগ ধরে এদেশে মানুষ যদি সুক্রিয়া আদায় করে তাহলে এই অবদানের প্রকৃত স্বীকৃতি এবং তার প্রকৃত কৃতজ্ঞতা আদায় করা সম্ভব হবে না ভাইরা আমার স্বার্থপরতার এই সমাজে স্বার্থান্ধতার এই যুগে ওলামায়ক্রাম যার যার মতো অত্যন্ত নীরবে নিবৃত দেশের বিভিন্ন প্রান্তে থেকে তারা মানুষকে হেদায়তের আলো ছড়িয়ে বেড়ান তারা মানুষকে সুন্দরের পথে আনেন তারা মানুষকে শুদ্ধতার পথে আহ্বান করেন ওলামায়ক্রামের অনেক বড় একটা অবদানের জায়গা হলো তারা সুশৃঙ্খল নাগরিক গড়বার জন্য বিশাল বড় বিরাট বড় ভূমিকা পালন করছেন এদেশের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার যে মাদ্রাসা আছে আলিয়া মিলিয়ে যে এই বিপুল সংখ্যক মাদ্রাসা আছে এর মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ শিক্ষার্থী এর বেশিরভাগই আবাসিক মাদ্রাসাগুলোতে তারা বেড়ে ওঠেন মাদ্রাসার চহর দিতে এক একটা মাদ্রাসাতে কোনো কোনো জায়গায় হাজার পনেরোশো দুই হাজার আড়াই হাজার তিন হাজার অথবা কমবেশি বেশি শিক্ষার্থী যে আছে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সাধারণত সচরাচর পরিবেশ যতটা সুন্দর থাকে পরিচ্ছন্ন থাকে অন্য সাধারণ যে সমস্ত আবাসিক প্রতিষ্ঠান আছে বা আবাসিক ভবন আছে যেখানে মানুষ বসবাস করে যেখানে বিভিন্ন বয়সী মানুষরা থাকে আমরা যদি পরিবেশের যে কম্পেয়ার বা তুলনা সেটা যদি আমরা করি তাহলে দেখব দিনী মাদ্রাসাগুলোর পরিবেশ অত্যন্ত পরিচ্ছন্ন থাকে অত্যন্ত সুন্দর থাকে শিক্ষার্থীরা নিজ উদ্যোগেই এটা করে থাকেন বাংলাদেশে ফাইভ পার্সেন্ট মাদ্রাসারও সকল ওয়াশরুম সকল অজুখানা সকল জায়গা এবং আঙিনা এগুলো পরিচ্ছন্ন করবার জন্য আলাদা পরিচ্ছন্নতা কর্মী সেভাবে থাকে না বরং শিক্ষার্থীরা স্বেচ্ছাসেবার মাধ্যমে তালেবে বেলেমরা ভলেন্টারি ওয়ার্কের মাধ্যমে তাদের পরিবেশকে তারা সুন্দর করে তাদের এনভারমেন্টকে তারা সুন্দর করে ভাইরা আমার এত শত মাদ্রাসা এত লক্ষ লক্ষ ছাত্র অথচ এই সমস্ত মাদ্রাসাগুলোতে আজও পর্যন্ত কোনো নিজেদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লেগে অনেক মানুষ মারা গেছে বহু মানুষ হতাহত হয়েছে এরকম একটি ঘটনা আজও পর্যন্ত দেখা যায় না যেখানে তরুণদের বসবাস যাদের শরীরে টকবগে রক্ত প্রবাহমান তাদেরকে কোরআন এবং হাদিসের মাধ্যমে করোনা এবং হাদিসের যে অনুপ্রেরণা ইন্সপিরেশন আছে তার মাধ্যমে এদেশে ওলামায় ক্রাম তাদেরকে যোগ্য সুশৃঙ্খল নাগরিক শান্তিকামী মানুষ হিসেবে গড়ে তুলছে যার কারণে আমাদের থানাগুলোতে যত অপরাধমূলক মামলা হয়ে থাকে এর এর হয়তো ফাইভ পারসেন্ট মামলাও এদেশে ওলামায় ক্রাম দিনদার মানুষদের নামে সচরাচর হয় না কেউ দেখাতে পারবে না এভাবে একটা সমাজকে বিনির্মাণ করবার জন্য ওলামা যেভাবে দিন রাত কাজ করে যাচ্ছে সেই তুলনায় এই রাষ্ট্র কখনো আলেমদের সেই অবদানের স্বীকৃতি দেয় নাই